Hello everyone, Chronicles of Renuka র নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজ আমরা সকাল সকাল একটু বাজারের দিকে বেরিয়েছি। ঘরের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আর সবজি আছে, সেগুলোই কিনতে যাব। চলুন, চলে এসেছি বাজারের মধ্যে। আর এখানে দেখুন কত তাজা শাকসবজি বিক্রি হচ্ছে। দাঁড়ান, আমাদেরকে আজকে একটা সবজির মধ্যে ফুলকপি নিতে হবে। এই ফুলকপিগুলো বেশ বড়সড় হয় আর আমাদের দুজনের পক্ষে একটা ফুলকপি যথেষ্ট বেশি। এখানে শাকসবজি ছাড়াও আরও অনেক জিনিস পাওয়া যায়। দাঁড়ান দেখি কোথায় ডিম পাওয়া যাচ্ছে। এই দেখুন, এখানে এই ছোট ছোট বাক্সগুলিতে আছে বিভিন্ন ধরনের ডিম। চলুন একটা নিয়ে নিই এখান থেকেই। এই দেখুন, এই দিকে আছে বিভিন্ন ধরনের সস। আর ঠিক এটারই উল্টো দিকে এই যে কাঁচের জায়গাটি আছে, এখানে সাজানো আছে বিভিন্ন ধরনের মাছ আর মাংস। আর এই দিকটা হলো কেক পাউরুটির দিক। এই দিকটি আমার খুব পছন্দের জায়গা। এখানে বিভিন্ন ধরনের মাফিনস পাওয়া যায়। এই দেখুন কত রং বেরঙের মাফিনস সাজানো আছে। আর এই দিকে দেখুন কত ধরনের আইসক্রিম আছে। দাঁড়ান, একটা আইসক্রিম ঝটপট করে নিয়ে নিই। এই দিকে আছে বিভিন্ন ধরনের মাল্টিভিটামিনস। জানেন তো, এখানকার মানুষজনের মধ্যে এই মাল্টিভিটামিনস খাওয়ার চল খুব বেশি। আর হবে নাই বা কেন বলুন তো, এখানে রোদ তো সেরকমভাবে পাওয়া যায় না, তাই ভিটামিনের ঘাটতি মানুষের মধ্যে দেখাই যায়। এই দিকটাতে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের লন্ড্রির জিনিসপত্র, ওই যেরকম ধরুন ওয়াশিং পাউডার, ফেব্রিক কন্ডিশনার, এইসবই আর কি। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের বাজার প্রায় শেষ। তাও একবার দেখে নিই টুকটাক কিছু জিনিসপত্র যদি বাকি থেকে থাকে। না, মনে হচ্ছে কিছুই নেওয়ার নেই। চলুন এবার ঝটপট করে বিলিংটা করিয়ে নিই। জানেন, দেশে আমরা বাজার বলতে যেটা বুঝি, এখানে কিন্তু সেরকম নয়। আয়ারল্যান্ডেও দেশের বাইরের সমস্ত জায়গার মতোই বাজার বলতে শপিং সেন্টারকেই বোঝানো হয়। আর আমরা আজকে যেখানে এসেছিলাম এই শপিং সেন্টারটির নাম হলো লিডিল। এটি আমাদের বাড়ির থেকে প্রায় ওই দেড় কিলোমিটারের মতো হাঁটা পথ। আর জানেন, লিডিল থেকে বাড়ি ফেরার পথে এই রাস্তাটিতে অনেকগুলি গাড়ি কোম্পানির শোরুম রয়েছে। এই যে যার সামনে দিয়ে আমরা এখন হেঁটে যাচ্ছি, এটিও সেরকমই একটি গাড়ি কোম্পানির শোরুম। এটি হলো বিওয়াইডি কোম্পানির গাড়ির শোরুম।
আর জানেন তো, বাড়ি থেকে এই লিডলটিতে আমরা হেঁটেই যাতায়াত করি, কারণ এটি তো আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না। আর তার উপরে দেশের মতো এখানে অটো বা টোটোও নেই। দাঁড়ান, এদেশের আরেকটি নতুন জিনিস আপনাদেরকে দেখায়। এখানে এই যে লাল রঙের সাইকেলের ছবি আঁকা রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি হলো এখানকার সাইকেল চলাচলের রাস্তা। রাস্তার বাকি অংশটুকুতে শুধুমাত্র গাড়িই যাতায়াত করে, সেদিকে সাইকেল চালানো যায় না। এটি এদেশে এরকমই নিয়ম। চলুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমরাও আমাদের বাড়ির সামনেই চলে এসেছি। এই যে দরজাটি দেখা যাচ্ছে, এটিই আমাদের বিল্ডিংয়ে ঢোকার পথ। আমার ব্লগটি আজকে এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।